নারী নির্যাতন মামলায় বিচার প্রাপ্তিতে দীর্ঘসূত্রিতার কারণে ঘটনার প্রবাহ বাড়ছে বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা। গত তিন জুলাই সেতুকে হত্যা করে লাপাত্তা রনি ও তার পরিবার। বছর পার না হতেই আরও টাকার জন্য তার উপর নির্মম নির্যাতন চালায় স্বামী। বিয়ের সময় যৌতুক হিসাবে বরের হাতে নগদ দুই লাখ টাকা সহ দেয়া হয় সংসার সাজানোর মূল্যবান আসবাবপত্র। নওগাঁর মহাদেবপুরের নবম শ্রেণীর ছাত্রী সেতু খাতুন এক বছর আগে বিয়ে হয় পাশের বদলগাছির রনির সঙ্গে। যৌতুকের কারণে পিটিয়ে হত্যার ঘটনায় স্বামী ও শাশুড়িকে অভিযুক্ত করে মামলা হয়েছে আদালতে। গত সাত মে একই ঘটনার শিকার হয় নওগাঁর বাচারি গ্রামের রেমি খাতুন।
টাকা চাইতো, যৌতুক চাইতো, সে বলে কি গলা টিপে হত্যা করবো তাকে।
এদিকে স্বামীর পরকীয়ার কারণে সংসার ভাঙা রাবেয়া গত ন বছর ধরে ঘুরছেন আদালতে।
এই তো আট দিন আগে কাপড় চোপড় দিয়েছে, আট দিন পরে আমার মেয়ের নাচ দেখছি, কি জন্যে?
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, গত দু মাসে জেলায় যৌতুক সংক্রান্ত ঘটনায় তিন নারীকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
থানার দিক থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার, শতভাগ সাপোর্ট আমার থানা দিয়ে থাকে। আমরা প্রত্যেকটা ইস্যুকে কিন্তু মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে অ্যাড্রেস করে থাকি।
পুলিশ বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আইনজীবীরা বলছেন, ছেলে মেয়েদের বিবাহ বন্ধনের ক্ষেত্রে উভয় পক্ষকে আরো বেশি সজাগ ও সচেতন হতে হবে।
আইনের যে সঠিক ব্যবহারটা প্রয়োগ করতো তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতো না বলে আমরা মনে করি। আইন শৃঙ্খলা যদি একটু সচেতন হতো।
বিগত চব্বিশ সালের ছয় মাসের চেয়ে দু হাজার পঁচিশ সালের ছয় মাসে আমাদের আবেদন প্রাপ্তি, অর্থ আদায় সবকিছু বৃদ্ধি পেয়েছে।
গত বছরের চেয়ে গত ছ মাসে নারী নির্যাতন মামলা বেশি রুজু হয়েছে বলছে লিগ্যাল এইড অফিস। আর নারী নির্যাতন ঘটনার আদালতে বিচারাধীন মামলার সংখ্যা দুই হাজার ছয়শো চৌষট্টিটি।
এই যে নির্যাতিতা বা ভুক্তভোগী নারী, তাদের সুষ্ঠু বিচার দিতে হলে অভিজ্ঞ, দক্ষ, যোগ্য অফিসারদের নিয়োগ করা খুবই প্রয়োজন বলে আমি মনে করি।
নারীর একটা জীবনে একবারই বিয়ে হয়, তাই না? তাই বলে আজকে বিয়ে করবে কালকে ছুরি মেরে ফেলে দেবে তা তো হয় না।
নির্মম ঘটনার দোষীদের বিচার না পেয়ে ভুক্তভোগী পরিবারগুলো পুলিশের ভূমিকা নিয়ে তুলেছেন প্রশ্ন।